ফায়ার সার্ভিস দপ্তরে ফায়ারম্যান ও ড্রাইভার পদে নিয়োগের জন্য দু হাজার বাইশ সালের মে মাসে শারীরিক মাপ নেওয়া হয়। শারীরিক মাপ নেওয়ার পর যারা নির্বাচিত হয়েছিল তাদের লিখিত পরীক্ষা নেওয়া হয় দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে। তারপর এই নিয়োগ প্রক্রিয়া থমকে যায়। এই পরিস্থিতিতে চিন্তিত চাকুরি প্রত্যাশীরা। শুক্রবার চাকুরি প্রত্যাশীরা রাজধানী ফায়ার সার্ভিস দপ্তরের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। পরে পুলিশ তাদের আটক করে নিয়ে যায়।
এই তো গত দুই হাজার বাইশে মে মাসের দিকে আমরা ফায়ার সার্ভিস অ্যান্ড ইমার্জেন্সি থেকে একটা রিক্রুটমেন্ট বেরিয়েছিল। আমরা তারপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে ফিজিক্যাল সুষ্ঠুভাবে হয়েছে। তারপরে নেক্সট ইস্যুতে দুই হাজার তেইশে জানুয়ারি মাসে আট তারিখে রিটেন এক্সাম হয়েছে। তারপরে আজকে দুই থেকে আড়াই বছর, তিন যাব তিন বছর যাবো হয়েছে। বাকি যে ভাইবা প্রসেস এবং ফাইনাল মেরিট লিস্ট আউটটা, ওইটার কোনো খবর নেই, কোনো কিছু নাই। আমরা অনেকবার সেক্রেটারি হাউসে সিএম এর সাথে দেখাশোনা করতে কথা বলছি, তারপর কোনো পারমিশন পাইছি না, অ্যাপ্লিকেশন দিয়ে আইছি। আমরা ফায়ার সার্ভিসের ডিরেক্টর স্যারের সাথে পাঁচ ছয়বার দেখা করে আইছি, কোনো কোনো কিছু দেখা হয় না। এই ইলেকশন কালকে ওইটা, কালকে ওইটা, ওইরকম করে বোর্ড চেঞ্জ হয়েছে। আগে একটা বোর্ড আসলো, বোর্ডটাও চেঞ্জ হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.